ব্যারিস্টার সুমনকে দেখা মাত্র মারতে ছুটে আসেন।
ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন।
উপর হামলা ও গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে। আড়ুয়াকান্দি এলাকায় পৌঁছালে তাদের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় দুর্বৃত্তরা। ভাঙচুর চালানো হয় গাড়িতে।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সুমন এমপি এখন হুমকির মুখে। দেখতে পাচ্ছেন গাড়ি ভাঙচুর করেছে, তার পিছনে বিভিন্ন প্রকারের শত্রু রুখে দাঁড়াচ্ছে যাতে তাকে দুনিয়া থেকে বিদায় করতে না পারলে ব্যারিস্টার সুমন যদি বেঁচে থাকে তাহলে বাংলার মাটিতে যত দুর্নীতিবাজ আছে প্রত্যেকটা দুর্নীতিবাজের মাথায় হাত পড়বে। আমাদের বাংলার ফাটাকেষ্ট হলো ব্যারিস্টার সুমন এমপি ভাই। প্রত্যেকটা দুর্নীতিবাজ চিন্তা করতেছে যদি ব্যারিস্টার সুমন বেঁচে থাকে তাহলে আমাদের সব কাজকর্ম বন্ধ, আমরা দুর্নীতি করতে পারবো না। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন ভিডিওর বিস্তারিত দেখে আসি।
আরে মারবাই তুই মারো, আরে জীবনে একবার এমপি আর লাগতো না। যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিচ্ছেন, বাকি জীবন আপনারা গোলামি করলেও আমার এটা দিন পরিশোধ হয় না। আপনারা আশ্চর্য হইবা, সিএনজি স্ট্যান্ড থেকে আমার মতো নেতা কেউ খাইছেন তিরিশ হাজার মাসে, কেউ খাইছেন বিশ হাজার মাসে, কেউ খাইছেন দশ হাজার মাসে। আরে রাজনীতি করো আর মানুষের গ্রামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা? আরে খাইতে খাও, আমার কাছ থেকে খাও, নির্যাতিত নিপীড়িত মানুষের গ্রামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা? কইছি ভাই সাহেব, আমার এলাকার মানুষের টাকা খাইবা, ইভেন চা বাগানের শ্রমিকদের টাকা খাইবা। আমি ব্যারিস্টার যতদিন এমপি আছি ফ্যাটের ভিতর থেকে এই টাকা তুলে আইনি, আমি কথা দিছি। আমি আমি সাবেক আইজিপি বেনজির মানছি না, তোমারে মানবনি আমি। ফাটার বলি হয় ফাটতে আসে, ও ফাটি তোর লেগে কুরবানি ঈদ আছে। পর তিন মাস লেগে গেছে আপনাদের এখানে আসতে। আমি আমি যখন ব্যারিস্টার সুমন আসলাম তখন ওই মানছে আমারে দৈরা সাঁটে উঠে টাইনা লাইতা, মানে আমি গাড়ির থেকে নামলে ইটাও টানে ইটাও টানে, কিছু শার্ট উট লুজ করে লিছে। আর উনকা যখন আমি এমপি গেছি গা, সারা দেশের মানুষে খসটাই লিতাছুন আমারে। এরা মনে করে কেউ কয় আমি মন্ত্রী যাইমি গিয়া, কেউ কয় আমি আকাশও যাইমি গিয়া, বাতাসও যাইমি গিয়া, এরা না জানি কিতা আরম্ভ হয়েছে জ্বালা। মানছে আমারে দেখলেই বহর থেকে মোবাইলটা খুললে একটা সেলফি তুলতো, এরপরে একটা তুললে হয় না, কয় একটু এমনি তুলো রবো। মুখা বেটা যদি না করে সেলফি তুললো না, কয় বুট দিছিলাম না।
তেওঁলোকে বেটায় ভোট দিছে, বেটা সেলফি তুলতো না। নির্বাচনে ভোট চাইবার আগে ফাইন বুড়ি আসলাম, ওকা গেঞ্জি বুড়ি আটকিতা। কারণ নির্বাচনের আগে আসলাম, ভোট নিতাম, আপনারা সাহায্য চাইতাম। আর এখন আমি আইছি ভোটের লাগে না, আমি খামলা, আমি খামলাগিরি করবার লাগে আইছি। মনে রাখবেন, আমি সেই এমপি, খালি চুনারুঘাট মাধবপুর না, সারা বাংলাদেশের এমপিদের খাস শক্ত হয়ে যাবে এখন। আচ্ছা, এমপি যে সম্মানী বাতা উতা সহ একজন এমপি যে এক লাখ বাহাত্তর হাজার টাকা পায়, এটা জানতানি আপনারা? এই যে ই পনেরো বিশ বছর গেল, আগের এমপিরা এমন ভাবে চলছেন, বোঝা গেছে যেমন আমরা লাগে মাগ না সাপ্লাই দিতেছেন তারা। এমন ভাবে এমপিরা হাঁটাহাঁটি করছেন, বোঝা যায় ইমাম সাহেবের মতো ছ হাজার বেতন। উনয় চৌরাশি না পঁচাশি লাখ বেলে গ্যাসের টাকা, কিতা কয় জালালাবাদ গ্যাসের, হ্যাঁ কয় লাখ? ছিয়াশি লাখ। তা আমি জিগাইলাম ই টেকাটা কই আছে, গ্যাস দেখ না দোক, টেকাটা কই আছে? ওকা এই এই এর নাম কিতা, ফিপলুনো আগলা যে আছিল আব্বাস, আব্বাস আমারে কয় এটা ফেটটু বাংলাত আছে নি না খের ফেটের বাংলাত গেছি কিলাই জানে। ওকা আমি যদি কই খেদাই টেকা নিছে, দুই একটা নাম আইলে আপনারা এমন নাম আইব তে কইব যে আমি বেটাদের বিরোধিতা করি। কিন্তু একলা কথা কইছি ভাই সাহেব, আমার এলাকার মানুষের টাকা খাইবা, ইভেন চা বাগানের শ্রমিকদের টাকা খাইবা, আমি ব্যারিস্টার যতদিন এমপি আছি ফেটের ভিতর থেকে এই টাকা তুললে নিব, আমি কথা দিছি আমি। কারণ আমি সাবেক আইজিপি বেনজিরই মানছি না, তোমারে মানবনি আমি। হয় না নিজে ফাটার বলি হয় ফাইটতে আসে, ও ফাটি তোর লেগে কুরবানি ঈদ আছে, তা আছে না নি? সময় আছে না? খইয়া যাওন যাইতো না ভাই সাহেব, টেহা নিছি গিয়া উনকা বুড়ছাও কিতা যাইতো না নি? খন আমার খের সাথে লাগ নাই, তবে ভাই সাহেব দুই নম্বর লোকের সাথে আমার সংসার হবে না। আপনারা কি জানেন মাধবপুর ওই খাসটি ব্রিজ আছে না নি, চিনেননি? ব্রিজের কাছে সিএনজি ওয়ালাদের কাছ থেকে প্রতি সিএনজির কাছ থেকে টাকা নিছেন পৌরসভায় দশ, আর নেতা হলতে নিছেন তিরিশ করে, এক একটা সিএনজির কাছ থেকে নিছেন চল্লিশ টাকা করিয়া। কত কইরা নিছেন?
আচ্ছা, যে বেটায় সিএনজি ড্রাইভার ডেইলি আমার মতো নেতা হলে চল্লিশ দেওয়ান লাগে, এই টাকাটা যাত্রীর কাছ থেকে তুলছে না? এ যাত্রীরা দা লাগাইবার বাকি খালি। রাত আটটা বাজলে হয় বারো দিবাই, দশটা বাজলে হয় পনেরো দিবাই, কারণ হলে এত চল্লিশ টাকা দিতে হয় নেতারে। আপনারা আশ্চর্য হইবা, সিএনজি স্ট্যান্ড থেকে আমার মতো নেতা কেউ খাইছেন তিরিশ হাজার মাসে, কেউ খাইছেন বিশ হাজার মাসে, কেউ খাইছেন দশ হাজার মাসে। আরে রাজনীতি করো আর মানুষের গ্রামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা? আরে খাইতাই খাও, আমার কাছ থেকে খাও, নির্যাতিত নিপীড়িত মানুষের গ্রামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা? আরে মারবাই তো মারো। আরে জীবনে একবারই এমপি সাল লাগতো না, যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিচ্ছেন, বাকি জীবন আপনারা গোলামি করলেও আমার এটা দিন পরিশোধ হয় না। তবে বাইটা সাইরা দিতুইবা, যতদিন বাচ্চা আছে এমপি থাকা কোনো উনাইন এমপি তাইকা যদি মাল না বানাই, এমপি তাইকা যদি দুই নম্বরই পয়সা না কামাই, টেকা বানানিটা সাইরা দিলে এমপি গিরি কি জাত কঠিন আমার দ্বারা যাইন গিয়া দেখবেন আমার বাসার মধ্যে শত শত মানুষ, আমার জানটা জান নাই। সকাল নটার থেকে রাত ঘুমাইছি তিনটায় হালকা, সকাল নটায় উঠিয়া অন্তত একশো মানুষের সমস্যা শুনছি। যে বেটায় মেম্বারের দ্বারা যাইতে পারে উনটে ব্যারিস্টার আইছে কয় আইও এমপির দ্বারা। যে বেটা জামাইয়ের সাথে খাইয়া যাইতে বউ বাপের বাড়ি কয় আইও ব্যারিস্টারে করো, আইয়া কয় জামাইয়ে মারে, ইটাও আমি বিচার করে দেওয়ান লাগে। উনকার কিতা কর্ম মানছে ভালোবাসছে, আমাকে যাইতাম কই আমি, ভালোবাসলে তো যাওন যায় না।
কারণ উপরে আর বলতে পারতেছি না এটা কোনটার চাপ, কখনো বেনজিরের চাপ, কখনো আপনার এই গোলাপের চাপ, কখনো আপনার এই নূর আলীর চাপ, কখনো সালাম মুর্শিদির চাপ, কখনো কাজী সালাউদ্দিনের চাপ, কখনো আপনার এই লোকের তো অভাব নাই মাশাআল্লাহ। এখন আমি আর চাপ নিয়ে তো ভাবতেছি না, কারণ এক যে মনে রাখবেন যে সর্বোচ্চ চাপ নেওয়া সয়ে গেলে এরপর আর কে কি চাপ দিল ওর নিয়ে অত বদার করি না আমি। Thank you.